বুধবার গোমতী জেলার কয়েকজন পুলিশ আধিকারিকের বদলির মাধ্যমে রাজ্য প্রশাসন রীতিমতো কড়া বার্তা ছুড়ে দিল। অতি সাম্প্রতিককালের কিছু ঘটনাকে কেন্দ্র করে জেলার পুলিশ কর্তারা সুষ্ঠু জনমত মহলে রীতিমতো বিতর্কের কেন্দ্রবিন্দুতে ছিলেন। তবে দায়িত্ব পালনে গাফিলতি কোনোভাবেই সহ্য করা হবে না। বিভাগীয় দপ্তরে বদলির এই পরিপ্রেক্ষিতে যেন তারই ইঙ্গিত।
গোমতী জেলায় পুলিশ প্রশাসনে হঠাৎ রদবদল রাজ্যের প্রশাসনিক ও রাজনৈতিক মহলে ব্যাপক আলোড়ন তুলেছে। জেলা পুলিশ সুপার নমিত পাঠক এবং এডিশনাল এসপি সৌভিক দেকে তাদের পদ থেকে সরিয়ে রাজ্যের পুলিশ সদর দপ্তরে ডেকে পাঠানো হয়েছে। সরকারিভাবে এই রদবদলকে রুটিন ট্রান্সফার বলা হলেও এর পেছনে রয়েছে বড়সড় প্রশাসনিক বার্তা। আইন শৃঙ্খলা বজায় রাখতে ব্যর্থ হলে ছাড় নেই। সাম্প্রতিক এক ঘটনার প্রেক্ষিতে এই সিদ্ধান্তকে নিছক প্রশাসনিক নয়, বরং রাজনৈতিক ও কৌশলগত পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। গত সোমবার তিপ্রামথার একটি সংগঠন গোমতী জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফিস ঘেরাও করে বিক্ষোভ প্রদর্শন করে। আন্দোলনকারীরা প্রকাশ্যে জেলাশাসক তড়িৎকান্তি চাকমার ছবি মাটিতে ফেলে তাতে থুতু ছিটিয়ে ও জুতো দিয়ে পদদলিত করে। সবচেয়ে চমকপ্রদ বিষয়, এসব ঘটনার সময় পুলিশ সম্পূর্ণ নিষ্ক্রিয় ছিল। এই ঘটনায় রাজ্যের প্রশাসনিক মহলে বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়। বিশেষজ্ঞদের মতে, পুলিশের এই ভূমিকা নিয়ে রাজ্য সরকার গভীর অসন্তোষ প্রকাশ করেছে এবং গাফিলতির দায়ে ঊর্ধ্বতন দুই পুলিশ কর্মকর্তাকে অপসারণের সিদ্ধান্ত নেয়। পাশাপাশি সিপাহীজলা জেলার পুলিশ সুপার বিজয় দেববর্মাকে অতিরিক্ত দায়িত্ব দিয়ে গোমতী জেলার নিরাপত্তা পরিস্থিতি সামলানোর নির্দেশ দেওয়া হয়েছে। এ প্রেক্ষাপটে রাজ্য স্বরাষ্ট্র দপ্তরের ভূমিকা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। প্রশাসনিক ব্যর্থতা ও শৃঙ্খলার অভাবে দ্রুত পদক্ষেপ নিয়ে দপ্তর একটি কড়া বার্তা দিচ্ছে। আইন শৃঙ্খলা রক্ষায় দায়িত্বে অবহেলা বা রাজনৈতিক আন্দোলনে আপোষদার আচরণ সহ্য করা হবে না। সূত্রের দাবি, এই রদবদলের মাধ্যমে সরকার শুধু পুলিশ প্রশাসনের শৃঙ্খলা বজায় রাখতে চায় না, বরং জেলার নিরাপত্তা পরিস্থিতির প্রতি নিজেদের নজরদারি ও কঠোর মনোভাবও স্পষ্ট করতে চায়। এই ধরনের পদক্ষেপ মাঠ পর্যায়ে কর্তব্যরত আধিকারিকদের জন্য একটি সতর্ক বার্তা। তাদের দায়িত্ব পালনে গাফিলতি মারাত্মক পরিণতি ডেকে আনতে পারে। এই সিদ্ধান্ত সাধারণ মানুষের মধ্যেও প্রশাসনিক প্রতিক্রিয়ার প্রতি আস্থা তৈরি করতে পারে। দীর্ঘদিন ধরেই গোমতী জেলার নিরাপত্তা ব্যবস্থা নিয়ে উদ্বেগ দেখা যাচ্ছিল, যার প্রতিফলন মিলেছে সাম্প্রতিক বিক্ষোভে পুলিশের নিষ্ক্রিয়তায়। অতএব গোমতীতে এই রদবদল নিছক ব্যক্তি পরিবর্তন নয়, বরং প্রশাসনিক দায়বদ্ধতা ও জবাবদিহিতার গুরুত্বপূর্ণ দৃষ্টান্ত। এখন দেখার বিষয়, নতুন দায়িত্বপ্রাপ্ত পুলিশ সুপার কত দ্রুত পরিস্থিতি স্বাভাবিক করতে সক্ষম হন এবং এই পদক্ষেপের মাধ্যমে সরকার যে বার্তা দিতে চায় তা কতটা কার্যকর হয়। Bureau report, headlines Tripura national.